Welcome to our training session. I am Muhammad Yasin Uddin. Today our topic, Child Development and Nursing. শুরুতে আমরা আজকের ট্রেনিং এ আমরা যে বিষয়গুলো সম্পর্কে জানবো সেটা হচ্ছে যে শিশুদের বিকাশের জন্য আমরা কি কি ভূমিকা রাখতে পারি এবং শিশুদের উন্নয়নের জন্য আমরা কি কি ভূমিকা পালন করতে পারি, ধারাবাহিকভাবে আমরা এই বিষয়গুলো একটার পর একটা জানতে চেষ্টা করব। শুরুতে আমরা দেখি যে five way of child mental development. আমরা পাঁচটা উপায়ে আমরা শিশুদের মানসিক বিকাশ মানসিক বিকাশের জন্য আমরা পাঁচটা উপায় অবলম্বন করতে পারি। সেই পাঁচটা বিষয় কি কি পর্যায়ক্রমে আমরা দেখার চেষ্টা করি। শিশুর মানসিক বিকাশের পাঁচটা উপায়। আমরা শিশু বলতে বুঝি জাতিসংঘের সনদ অনুযায়ী এক থেকে উনিশ বছরের নিচে যারা, তাদেরকে বলা হচ্ছিল শিশু।
ওরকম লাগতেছে না টোনটা,
আর যারা সতেরো বছর পর্যন্ত যারা যাদের বয়স তাদেরকে শিশু বলা হয়।
মনে হইতেছে মিলাদ মাহফিলের।
সুস্থ শিশু বলতে শুধু শারীরিকভাবে সুস্থ শিশুকে বোঝায় না।
এটা তো ভালোই, বুঝছো? তখন হচ্ছে এরকম কতগুলো হুজুর নিয়োগ দিছে। এর আগে আরেকটা হুজুর ছিল যে রেলওয়েতে চাকরি নিচ্ছে, মনে
একজন শিশু শুধু শারীরিকভাবে সে যদি সুস্থ
কি আমি জানি
আছে?
থাকে তাহলে তাকে
না, জানি না।
তো এরকম আহ, কতগুলো হুজুর নিয়োগ দিছে, হ্যাঁ।
সুস্থ শিশু বোঝায় না, শারীরিক মানসিক উভয়ভাবে শিশুকে সুস্থ রাখতে হবে।
তো হচ্ছে হঠাৎ করে একদিন দেখি মানে প্রিন্সিপাল স্যার বলতেছে, আপনারা যারা নতুন আসছেন, তো বিল্ডিংটা মানে ঘুরে টুরে দেখানোর জন্য, সবকিছু দেখানোর জন্য এরকম হুজুর দিতে বলছে এবং দায়িত্ব দিছে শিহাবকে।
শারীরিক ও মানসিক উভয়ভাবে সুস্থ রাখার জন্য সাধারণত আমরা শিশুর শারীরিক বিকাশে যতটা মনোযোগ দেই, মানসিক বিকাশে ততটা মনোযোগ দেওয়ার প্রয়োজনীয়তা আমরা বোধ করি না।
শিহাব হলো আগে হাঁটবে, সবাই হলো পিছনে। এখন আমি সামহাও প্রিন্সিপাল স্যারের রুমে যাচ্ছি। এখন দেখলাম সবার আগে শিহাব স্যার, সবার পিছনে গেলে সব সিরিয়াল দাঁড়া।
কিন্তু মানসিকভাবে সুস্থ না হলে শিশুর পরিপূর্ণ বিকাশ সম্ভব নয়।
আমার মনে হচ্ছে একটা মাদ্রাসায় ঢুকছি,
শিশুর মানসিক বিকাশের জন্য পাঁচটি জরুরি করণীয়।
মানে এই, বুঝছো?
আমরা দেখি অনেক শিশু শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ, কিন্তু তারা মা বাবার মধ্যে রয়ে যায়।
হ্যালো, জি জি, আমাদের ট্রেনিং হচ্ছে।
তাদের যদি সেভাবে ফিডব্যাক তাদের প্রতি অনেক সময় তাদের প্রতি এমনই মেন্টাল মেন্টালি চাপ প্রয়োগ করা হয় যে তারা একটা
হুম। হ্যাঁ, আমরাই ট্রেনার।
স্যার, এই রিফাত
সময়
এই যে মানে এই যে ক্লাস ম্যানেজমেন্টের।
মেন্টালি ভাবে পুরোপুরি
স্যার, আমরা এই কয়জন
হ্যাঁ, প্রেজেন্টেশন হচ্ছে।
সুস্থ হয় না।
এই কয়জন
ক্লাস ম্যানেজমেন্ট।
হ্যাঁ, ইয়ে, আমরা এই কয়জন খালি গলায় বলে, আমরা তো অল্প কয়জন মানুষ, নিজেরা নিজেরা।
ক্লাস ম্যানেজমেন্ট। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, শারীরিক শিশু মানসিক বিকাশে প্রথম যে
এটা পড়াইছেন এখন।
হ্যাঁ,
উপায়টি সেটি হচ্ছে যে সুস্থ পারিপার্শ্বিক পরিবেশ।
একটু আগে পুরোপুরি মনে হইতেছিল যে মিলাদ মাহফিল।
একজন শিশু মানসিক বিকাশের জন্য যেই প্রথম।
যে জিনিসটা দরকার সেটা হচ্ছে যে তার চতুর্পাশে যে এনভায়রনমেন্টটা, সেই এনভায়রনমেন্টটা অবশ্যই তার জন্য উপযোগী হতে হবে। একটা শিশু যখন বড় হয় তখন চারিদিকের পরিবেশ তাকে
শিহাব কই? নাই না?
আছে।
অনেক বেশি প্রভাবিত করে এবং প্রতিফলন ঘটে তার ব্যক্তিত্বে। শিশুর সামগ্রিক বিকাশের সঙ্গে পরিবেশ ও পারিপার্শ্বিক নিবিড়ভাবে জড়িত।
আমি এটা প্রোফাইল দিছি ইয়াতে, ওই যে ওইটা বিতর্কিত দীপ্তি
আজকে শিশু ভবিষ্যতের নাগরিক, তাই তার সুন্দর ও নির্ভর
সেই
চৌধুরী।
শৈশব নিশ্চিত করার দায়িত্ব মা বাবা সহ পরিবারের
ম্যাডাম আপনি আমাকে
আপনি কথা বলতে বলবেন, আপনি আমাকে কিছু
সব সদস্য। প্রথম পয়েন্টে দ্বারা আমরা যে বিষয়টা বুঝি সেটা হচ্ছে যে আমরা একজন শিশুর মানসিক বিকাশের জন্য তাকে অবশ্যই
দেখছো তাকাইছে কিভাবে না?
সেই রকম সেই রকম
তার যেই জায়গায় থাকে সেই
কয় মিনিট হলো?
এবার ছয়টা ম্যাডাম এমন করে না,
জায়গাটা, তার পাশের যেই লোকদের সাথে সে চলাফেরা করে তার একটা প্রভাব অবশ্যই পড়ে। ছোট বাচ্চাদেরকে আমরা দেখি যে বন্ধু যাদের
দেখা যাবে ভিডিওতে ইয়াসিন স্যারের কথার পরিবর্তে আমাদের কথাই বেশি।
আমাদের কথা শোনা যাচ্ছে, আমি জানি।
সাথে সে মেশে তাদের সহপাঠীদের একটা প্রভাব সবসময় বাচ্চাদের উপর মধ্যে থাকে। কারণ হচ্ছে যে সে যখন চলে ফেরে তার কথাবার্তা তার মধ্যে যেই ইম্প্যাক্টটা পড়ে এবং সে
শোনো, এরকম এয়ারপোর্টের একটা ল্যাপটপ কাছে থাকলে, এরকম একটা অনুষ্ঠান থাকলে এমনি ব্যাপার আছে।
এমনি আসলে
সেই কথা অনেক সময় দেখা যায় যে যেই পরিবেশে যে থাকে তার প্রভাবটা সারা জীবন তাকে বয়ে চলতে হয়, তার কথাবার্তার মতো সে ধরনের একটা প্রভাব সবসময়ের জন্য থাকে। এজন্য একজন বাবা মায়ের উচিত হচ্ছে যে সে যেখানে থাকবে তার আশপাশের পরিবেশটা কেমন, সে কাদের সাথে চলে, কাদের সাথে সাথে উঠবস করে, সেই দিকে তাদেরকে খেয়াল রাখা। কারণ হচ্ছে যে বন্ধুত্ব একটা গুরুত্বপূর্ণ জিনিস। একটা বাচ্চা সে তার একটা সহপাঠীর সাথে বন্ধুত্ব করতে পারে, তো সেই বন্ধুত্বটা যদি ভালো হতে হয় তাহলে তাকে অবশ্যই ভালো বন্ধুর সংস্রবে থাকা লাগে।
এক মিনিট ধরেন, আমি ছবি তুলি স্যার।
একটা কবিতা আমরা যখন পড়তাম তখন অষ্টম শ্রেণীতে একটা কবিতা ছিল, সেই কবিতাটার নাম ছিল সৎসঙ্গ কবিতা। তো সেই সৎসঙ্গ কবিতাটা শেখ সাদী কবিতাটা অনুবাদ করে অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের মধ্যে আগে ছিল, এখন হয়তো নাই। তো সেই কবিতাটার লাইনগুলো এরকম ছিল যে গোলাপ ফুলি পাপড়ি খুলি সদরে দেখায় প্রকাশী, উদয় হিয়ায় সুবাস বিলায় সবাই সমান সববাসী, মাগল ফলটা হিমুল বরণ দেখতে বড়ই চমৎকার, অন্তরে তার পুলিশ মোরা বদ্ধ সাহে সাধ্যকার, সরল সুজন জীবনযাপন করেন সবার হিতসাদী, দুর্মতিজন স্বার্থবশে ন্যায় কাছে হয় ঘোরবাদী। তো এখানে কবি বুঝাতে চেয়েছে যে মূলত কবিতার একটা প্রেক্ষাপট ছিল যে কবি একদিন তার বন্ধুর বাসায় বেড়াতে গেছে, বেড়াতে যাওয়ার পরে তার বন্ধুর তাকে গোসল করতে নিকটবর্তী একটা পুকুরে পাঠাইছে। তার সেই পুকুরের পাশে একটা তার কাপড়টা বা তোয়ালিটা সেখানে রাখছে।
এটা ওনার বক্তব্য কতক্ষণ?
রাখার পরে সে যখন গোসল করে উঠছে সেটা পরিবর্তন করছে, পরিবর্তন করার পরে সে দেখতেছে সে তার সেই তোয়ালিটার মধ্যে বা কাপড়টার মধ্য দিয়ে প্রচন্ড রকম সুঘ্রাণ আসতেছে।
এক ঘন্টা। কি ম্যাডাম, কালকে পরশু বাকিদেরও হবে, কালকে পরশু বাকি টিচারদেরও হবে। ধরেন আপনার আর একজনের হবে কালকে, পরশু দিন আরো দুজনের হবে।
তা সুঘ্রাণ আসার কারণে কবি তা বন্ধুকে জিজ্ঞেস করছে যে আমাকে যেখানে গোসল করতে
এক ঘন্টা এক ঘন্টা করে এই কয়েকদিন বৃহস্পতিবার পর্যন্ত এগুলোই হবে।
বৃহস্পতিবার তো কালকে,
পাঠিয়েছিলে, আমি যখন ওখানে গোসল করে উঠলাম, তা আমার কাপড় থেকে ওখান থেকে
কাল
আজকে আজকে
কেন এভাবে সুঘ্রাণ আসতেছে, বা ওখানকার মাটি থেকেও কিভাবে এত সুঘ্রাণ আসতেছে।
আজকে বুধবার। যাই হোক, স্কুল খোলার আগ পর্যন্ত এগুলো চলতে থাকবে।
তাই কবির বন্ধু তাকে বললেন যে দেখো বন্ধু, একটা সময় ওই পুকুরের পাড়ে একটা ফুল গাছ ছিল, আর ফুল গাছ থেকে অনেক ফুল নিচে ওখানে পড়ছে।
এই এটা তো আর মেজাজটা গরম হইতেছে খুব।
এগুলো কি কোনো কিছু ইফেক্টিভ কিছু আমরা পাবো যে শুধু শুধু আইনা এরকম করে?
নিচে পড়ার কারণে ওই ফুলের যে একটা সুঘ্রাণ তা মাটির মধ্যে কাদার
কিছুই শুনতেছি না আমি।
তাহলে
মধ্যে মিলিত হয়েছে। মিলিত হবার কারণে ওই মাটিটাও ঘ্রাণযুক্ত হয়েছে।
এই ভিডিও আর আপলোড দিতে পারবে না।
তা কবি এই কথাটা শোনার সঙ্গে সঙ্গে তিনি একটা কবিতা লিখে ফেললেন, এবং সেই কবিতাটা তিনি বোঝাতে চেয়েছেন এরকম যে গোলাপ ফুলের পাপড়িগুলো পড়ার কারণে যদি মাটি, কাদাযুক্ত মাটি যদি ঘ্রাণযুক্ত হতে পারে, তাহলে কবি এখানে বোঝাতে চেয়েছেন যে মাকাল ফলটা এরকম বরণ দেখতে বড়ই চমৎকার, যে আমরা জানি মাকাল ফল অনেকেই দেখছি, কিন্তু উপরে খুব সুন্দর দেখায়, কিন্তু ভিতরে খুবই খারাপ বা খুবই কুৎসিত অবস্থা। তা সমাজের মধ্যে এরকম অনেকে আছে, বা নিজেদের মধ্যে অনেক বন্ধু বান্ধব এরকম আছে যাদেরকে দেখতে খুবই সুন্দর দেখায়, অথচ তাদের অবস্থা হচ্ছে এরকম। তাহলে যখন শিশুরা বড় হবে, বড় হওয়ার সময় তাদেরকে বাবা মাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে সে কোন বাচ্চাদের সাথে এদিকে যদি আমরা খেয়াল রাখতে পারি তাহলে অবশ্যই শিশুর বিকাশে একটা সুন্দর অবদান এক্ষেত্রে রাখবে। দুই নম্বর যেটা, সেটা হচ্ছে সৃজনশীল খেলনা। সৃজনশীল খেলনা বলতে বোঝায় যে শিশুর খেলনা হতে হবে আবিষ্কার ধর্মী, নাটকীয় সৃজনশীল। বয়স ভেদে শিশুর শারীরিক মানসিক বিকাশ উপযোগী খেলনা নির্বাচন করতে হবে গুরুত্বের সঙ্গে। ঘরে ও বাইরে যেই জায়গায় সে খেলাধুলা করুক না কেন সেখানে একটা সৃজনশীল খেলনা, মানে যেই খেলনাটা তারা, আমরা দেখছি যে কিছুদিন আগে আফগানিস্তানের একটা ছেলে সে রোবট নিয়ে রোবট আবিষ্কার করছে, ছোট রোবট দ্বারা সে খেলনা খেলনা বানাইছে, বানাই সেগুলো উড়াচ্ছে। আবার অনেক দেশের শিশুরা তারা হেলিকপ্টার, উড়োজাহাজ এগুলো তৈরি করতেছে, কৃত্রিমভাবে তৈরি করে সেগুলো তারা উঠতেছে। কিন্তু আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা আমরা দেখি যে আমাদেরকে আলু ভর্তা মাখা বা বিভিন্ন কিছু শেখানো হচ্ছে। এগুলোর থেকে আমরা যদি বাস্তবধর্মী শিক্ষা ব্যবস্থার দিকে যাই, বাস্তবধর্মী বলতে যেই শিশুরা যেই শিক্ষাটা শিখবে সেই শিক্ষাটা দ্বারা যেন শিশু উপকৃত হতে পারে, সমাজ উপকৃত হতে পারে, সেদিকে অবশ্যই আমাদেরকে কি খেয়াল রাখা উচিত। এই জন্য যেই খেলনা খেলাটা সে খেলতেছে সেটা যেন অবশ্যই খেলাটার মাধ্যমে সে যেন কিছু শিখতে পারে এবং জাতীয় শিখতে পারে এবং এটা তার পরবর্তী জীবনের জন্য অবশ্যই উপকৃত হতে পারে।
এই
এরপরে আছে যে ছবি আঁকা বা ড্র পিকচার।
কন্টেন্ট
এখানে দেওয়া আছে যে দীর্ঘদিনের গবেষণায় দেখা গেছে শৈশবের শিশুরা যদি ছবি আঁকার সুযোগ পায় তাহলে তারা মেধাবী ও প্রতিভাবান হয়।
কিংবা আগামী দুই তিন মাস হয়ে বিগত দেখো পরে কিন্তু
বিজ্ঞানীদের মতে শিল্প চর্চার মাধ্যমে শিশুদের সমস্যা সমাধানের ক্ষমতা বৃদ্ধি পায়। অভিনব চিন্তার মাধ্যমে শিশু যখন বিভিন্নভাবে শিল্প চর্চার সুযোগ পায় তখন তার সৃজনশীলতা বৃদ্ধি পায়। সে অসাধারণভাবে ভাবতে ও চিন্তা করতে শেখে, যা তাকে বিভিন্ন সমস্যার সমাধান করতে শেখায়। যখন পরিস্থিতিতে সে তখন সহজে কি সহজেই সঠিক সিদ্ধান্ত সে নিতে পারে। তো ছবি আঁকা হচ্ছে যে যারা অনেক শিল্পী যারা রয়েছে, যেমন জয়নুল আবেদিন, যাকে তার অনেক শিল্পকর্ম আছে বা অনেক চিত্রকর্ম আছে, যে চিত্রকর্মগুলোর মাধ্যমে অনেক কিছু সেই সময়কার স্বাধীনতার পূর্ব বা স্বাধীনতার সময়ে দেশে যে গণহত্যা বা অনেক কিছু সংগঠিত হয়েছে, সেইগুলো আমরা চিত্রকর্মের মাধ্যমে কি দেখতে পাই। তা শিশুরাও এরকম ছবি আঁকার মাধ্যমে যখন সে একটা ছবি আঁকতেছে, ছবি আঁকার মাধ্যমে সে বিষয়টা নিয়ে গভীরভাবে চিন্তা ভাবনা করতেছে, যে চিন্তা ভাবনা করার মাধ্যমে এর থেকে শিশু সে অনেক কিছু শিখতে পারতেছে, তার মন মস্তিষ্কের মধ্যে অনেক কিছু এখানে মন মস্তিষ্কের মধ্যে আসতেছে এবং নতুন নতুন অনেক কিছু এর মাধ্যমে সে উদ্ভব হচ্ছে। এরপর যে বিষয়টা সেটা হচ্ছে সঙ্গীত চর্চা। সুখে দুঃখে সঙ্গীত যেমন আমাদের মনোরঞ্জন করে, তেমনি শৈশব থেকেই শারীরিক শারীরিক ও মানসিক অনেক কাজের উপরও রয়েছে সঙ্গীতের নিবিড় প্রভাব। তাই শিশুকে একেবারে ছোটবেলা থেকেই সঙ্গীতের সঙ্গে পরিচয় করানো জরুরি। সঙ্গীত মানসিক স্বাস্থ্যের উন্নতিতে সাহায্য করে। ভালো সঙ্গীত শুনলে মস্তিষ্ক থেকে ডোপামিন নামক রাসায়নিক পদার্থ নিঃসৃত হয়, যা কোনো কিছু শেখার ক্ষেত্রে শিশুকে আগ্রহী করে তোলে। আমরা সঙ্গীত সঙ্গীত চর্চা হতে পারে গান, গজল বা বক্তৃতা, বিতর্ক প্রতিযোগিতা, ডিবেটিং কম্পিটিশন, বিভিন্ন ধরনের। আমরা যখন ছোটবেলায় পড়াশোনা করছি, যে প্রতিষ্ঠানে পড়াশোনা করছি, আমাদের জন্য নির্দিষ্ট একটা দিনই থাকতো, বৃহস্পতিবার একটা দিন থাকতো, যে যেই দিনে দুই ঘন্টা সময় এরকম করা হতো যে ওই দিনে আমাদেরকে মসজিদে বসাতো, ছাত্রদেরকে মসজিদে বসতাম। আবার যারা ছাত্রীরা ছিল তাদেরকে আলাদা শিক্ষক মানে শিক্ষক শিক্ষিকার তত্ত্বাবধানে রেখে তাদেরকে আলাদা রুমে নিয়ে তাদেরকে বসিয়ে সেখানে কে কোরআন তেলাওয়াত করতে পারে, কে ইসলামী সঙ্গীত গাইতে পারে, কে গান গাইতে পারে, কে বক্তৃতা দিতে পারে, এগুলা রিহার্সাল করা হতো। আর এই রিহার্সাল করার মাধ্যমে হতো কি যে বাচ্চাদের ভিতর থেকে অনেক অনেক বাচ্চাদের মধ্যে অনেক ধরনের প্রতিভা থাকে, যে প্রতিভাগুলা আমরা হয়তো জানি না। আমরা যখন এই গত বছর দেখছি যে অনেকে ক্রীড়া প্রতিযোগিতা বা সাংস্কৃতিক প্রতিযোগিতা যখন হয়েছে, তখন অনেক বাচ্চারা নাম দিতে ইচ্ছুক, অনেকে ইচ্ছুক না, অনেকে উপচে পড়তেছে যে তারা নাম দেওয়ার জন্য বা গাওয়ার জন্য। আমরা এই প্রতিবন্ধকতাটা যদি তৈরি না করে যদি আমরা সবাইকে যদি পূর্ব থেকেই একটু সুন্দরভাবে প্রিপারেশন নেয় এবং প্রিপারেশন নেওয়ার মাধ্যমে তাদেরকে সেইভাবে উপযোগী করে যুগোপযোগী করার মাধ্যম, বিভিন্ন সময় আমরা দেখি যে ডিবেটিং প্রতিযোগিতা হয় বিভিন্ন জায়গায়, যে বিতর্ক প্রতিযোগিতা, এর মাধ্যমে তারা জ্ঞান আহরণ করতে পারবে। পাশাপাশি অনেক সময় দেখা যায় যে অনেক জায়গায় বক্তৃতা প্রতিযোগিতা হয় বা যে কোনো একটা সমসাময়িক বিষয়ের উপর একটা রচনা প্রতিযোগিতা, এই যে কম্পিটিশনগুলো অংশগ্রহণ করার মাধ্যমে তার ভিতরে আরো কম্পারেটিভ বা প্রতিযোগিতামূলক মনোভাব তার ভিতরে তৈরি হবে এবং এই তৈরি হওয়ার মাধ্যমে মূলত শিশুর আস্তে আস্তে তার বিকাশ লাভ হবে এবং তার ভিতরে যে একটা টেন্ডেন্সি রয়েছে যে শেখার প্রতি আগ্রহ, সেই শেখার প্রতি আগ্রহটা আরো উত্তরোত্তর বৃদ্ধি পেতে থাকে। এরপরে যে বিষয়টা সেটা হচ্ছে বই পড়া। আমরা জানি যে ইসলাম ধর্মে মহাগ্রন্থ আল কোরআনের প্রথম যে শব্দটা আল্লাহ নাজিল করছেন সেটা হচ্ছে ইকরা, মানে পড়ো, পড়ো, পড়ো এবং পড়ো। পবিত্র কোরআনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বিরাশি জায়গায় সালাত কায়েম করার কথা বা নামাজ আদায় করার কথা বলছেন, কিন্তু এর থেকে অধিক সংখ্যক বার বিরানব্বই স্থানে জ্ঞান অর্জনের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন গুরুত্ব দিয়েছেন। কারণ হচ্ছে যে জ্ঞানের প্রতি স্পৃহা না থাকলে তাহলে সে নিজেকে উপযুক্তভাবে তৈরি তৈরি হতে পারবে না। জ্ঞান একটা সময় আমরা জানি যে জ্ঞান বিজ্ঞানে একটা সময় মুসলমানরা পৃথিবীর বুকে সব থেকে সব থেকে মানে মুসলমানদের একটা সময় সোনালী যুগ ছিল যে জ্ঞান বিজ্ঞান চিকিৎসা বিদ্যা প্রথম আবিষ্কার করছেন জন ইবনে সিনা, পৃথিবীর প্রথম যে মানচিত্র আবিষ্কার করছেন তিনি একজন মুসলমান, বীজগণিতের আবিষ্কারক আল খোয়ারেজমি তিনি একজন মুসলমান। এভাবে আমরা দেখি যে জ্ঞান বিজ্ঞান চিকিৎসা শিল্প সাহিত্য প্রত্যেকটি ক্ষেত্রে একটা সময় মুসলমানদের মধ্যে জ্ঞান অর্জনের একটা আহরণ ছিল এবং তারা সবসময় যেন জ্ঞান অর্জনের প্রতি একটা পিপাসার্ত ছিল এবং তারা সবসময় জ্ঞান আহরণ করার জন্য চেষ্টা করত। আর এই বিষয়টিকে শুধুমাত্র যে অন্যান্য ধর্মে গুরুত্ব দেওয়া হয়েছে এটি না, আমাদের ধর্ম, আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও বলছেন যে মান সালাকা তরিকা ইয়ালতামিসু ফিহি ইলমান সাহালাল্লাহু লাহু তরিকা ইলাল জান্নাহ। কোন ব্যক্তি যদি জ্ঞান অর্জন করার জন্য সে রাস্তা থেকে বের হয়, সে যেন জান্নাতের পথে বা স্বর্গের পথে সে যেন চলতে থাকে এবং এই চলার পথে তার পাশে যে গাছ থাকে, গর্তের পিপীলিকা থাকে, সমুদ্রে বা নদীর মাছ থাকে, এগুলো তার জন্য মাগফিরাতের জন্য দোয়া করতে থাকে যতক্ষণ সে ফিরে না আসে। তার জ্ঞান অর্জন করার প্রতি সব ধর্মে যেমন গুরুত্ব দেওয়া হয়েছে, তদ্রূপ শিশুদের বিকাশের জন্য অবশ্যই জ্ঞান অর্জন করাটার প্রতি, বই পড়াটার প্রতি অবশ্যই গুরুত্ব দেওয়া উচিত। বই শিশু মনে সুপ্ত ভাবনার বিকাশ ঘটাতে সহায়তা করে, তার ভিতরে যে একটা গোপন প্রতিভা রয়েছে, প্রতিভাটাকে আরো জাগ্রত করার জন্য বই এখানে সহযোগিতা করে। এক সময় মা খালা বা দাদির মুখ থেকে ঠাকুরমার স্মৃতির গল্প শুনে সময় কাটত শিশুদের। এখন এর ব্যতিক্রম ঘটছে, আগেরকার সেসব গল্প এখন শিশুরা শুনতে পারে না।
আমরা দেখছি ছোটবেলায় যে অনেক সময় আমার এক তাওয়াই ছিল, তার কাছ থেকে গল্প শোনার জন্য বসে যেতাম এবং তার কাছ থেকে অনেক গল্প শুনতাম। আমার এক দাদা ছিল, ওরকম গল্প শুনতাম। এখন সেই যে আগের যারা প্রবীণ ব্যক্তিরা, সেই প্রবীণ ব্যক্তিরাও নাই, আর এখন গল্প শোনার প্রতি আগ্রহ আমরা হারিয়ে হারিয়ে ফেলছি। কারণ কি? সোশ্যাল মিডিয়া বিভিন্ন ধরনের অ্যাডিক্টেড হওয়ার কারণে ছোট ছোট শিশুরা, শিশু আন বড় আন বা অনেকে এমন আছে যে বাচ্চারা কিছু বোঝেই না, শৈশব মানে শিশু অবস্থা বলা চলে, এক বছর দুই বছর, তাদের হাতে একটা মোবাইল রেখে মা সব কাজগুলো করতেছে। ওই বাচ্চাটা মোবাইলের প্রতি এতটাই অ্যাডাক্টেড হয়ে যাচ্ছে যে যে অ্যাডাক্টেডের কারণে মনে করেন তার মানসিকভাবে বিকাশ হওয়া তো দূরের কথা, আরো প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে। কারণ হচ্ছে যে একটা শিশু মানসিক বিকাশের জন্য মোবাইল, এই মোবাইলটার যে রিফ্লেকশনটা তার প্রতি পড়ে, আমরা জানি যে আগে আমরা অনেক সময় দেখছি ছোটবেলায় যখন অনেক এলাকাতে টেলিভিশন ছিল না, হয়তো সারা গ্রামের মধ্যে একটা দুটো টেলিভিশন ছিল, সেখানে মানুষ উপচে পড়া ভিড় করতো যে দেখার জন্য কি একটা টেলিভিশনের মধ্যে মানুষ দেখা যাচ্ছে, অনেক কিছু দেখা যাচ্ছে, মানুষের মধ্যে একটা কৌতূহল ছিল। এখন আর সেই কৌতূহলটা সেই পর্যায়ে নাই। এখন হাতে হাতে স্মার্টফোন চলে আসছে, আর এই স্মার্টফোনের নেগেটিভ পজিটিভ এরকম দুইটাই যারা সায়েন্টিস্ট আছে, বিজ্ঞানীরা আছে, তারা এটা পজিটিভ এবং নেগেটিভ দুইটাই তুলে ধরেছেন এবং পজিটিভের থেকে নেগেটিভের তুলনাটা অনেক বেশি। কারণ হচ্ছে যে একজন বাবা মা, সচেতন বাবা মা তার সন্তানের হাতে একটা মোবাইল তুলে দেওয়ার থেকে, আমি পার্সোনাল ভাবে বলি যে একটা সন্তানের হাতে একটা মোবাইল তুলে দেওয়ার থেকে এক বোতল বিষ বা এক বোতল বিষ তুলে দেওয়া এর থেকে নিরাপদ। কারণ যে এক বোতল বিষ দিলে হয়তো বিষ খেয়ে বাচ্চাটা মারা গেল, কিন্তু বাবা মা এর বেশি সাফার হলো না। কিন্তু একটা মোবাইলের মাধ্যমে বাচ্চারা আজকাল আমরা দেখি যে তারা বিভিন্ন দিকে জড়িত হচ্ছে, তাদের নৈতিক অবক্ষয় হচ্ছে, বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডে তারা জড়িয়ে পড়ছে। মাঝে একবার একটা গেম আবিষ্কার হলো, যে গেমে অ্যাডাক্টেড হয়ে অসংখ্য মানুষ নিহত হয়েছিল, আমরা সেটিও শুনেছি। তা বাচ্চাদের প্রতি বই পড়ার যদি এভাবে আগ্রহ তৈরি করা হয়, তার মানসিক বিকাশের জন্য এগুলো তাকে খুব বড় একটা ভূমিকা রাখতে পারে। এরপর আছে যে কোন ধরনের বই মূলত পড়বে বাচ্চারা শিশু বয়স থেকেই, তাই শিক্ষামূলক বইয়ের পাশাপাশি গল্পের বই পড়ার অভ্যাস গড়ে তুলতে হবে। আমরা ছোটবেলায় দেখতাম প্রায় বাসাতে বা অনেক জায়গাতে অনেক শিক্ষামূলক বই ছিল, যে শিক্ষামূলক হিসাবের গল্পের বই ছিল, যে ছোট ছোট অনেক গল্প ছিল, ছবি আকারে ছিল, যে গল্পগুলো পড়ার মাধ্যমে বাচ্চারা অনেক কিছু শিখতে পারতো। এরপরে
সবাই তো সব ব্যাপারে আমার
এর ফলে শিশুরা জটিল শব্দ বাক্য সহজে বুঝতে পারে, এতে তার পড়ার আগ্রহ বৃদ্ধি পায়। সেই সঙ্গে বৃদ্ধি পায় শিশুর বুদ্ধিমত্তা। শিশুর স্বাভাবিক বিকাশের শারীরিকভাবে সুস্থ রাখার পাশাপাশি শিশুর মানসিক বিকাশের দিকেও নজর রাখুন। অভিভাবক হিসাবে দায়িত্ব পালন করতে হবে আপনাকে।
কারণ একজন বাবা মা, বাবা মা শুধুমাত্র বাবা মা হলে সন্তান জন্ম দিলেই বাবা মা হওয়া যায় না। বাবা মা হতে হলে তার অনেকগুলো দায়িত্ব এবং কর্তব্য রয়েছে। ছোটবেলায় একটা সন্তান যখন জন্মগ্রহণ করে, জন্মগ্রহণ করার পরেই একজন বাবা মার উপর অনেকগুলো দায়িত্ব চলে আসে। আর এই বিষয়টা অন্যান্য ধর্মের পাশাপাশি ইসলাম ধর্মে অনেক গুরুত্ব দেওয়া হয়েছে একজন বাবা মাকে। কারণ হচ্ছে যে একজন বাবা মা যখন সন্তানের ব্যাপারে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের ভিতরে বলছেন, মিশকাতুল মাসাবির হাদিস নাম্বার দুইশো ছয়, এখানে তিনি বলছেন যে মুরা আওলাদুকুম বিস-সালাত বিসাবি ওয়া সিনিন, যে একজন বাচ্চা যখন সাত বছর বয়সে পদার্পণ করে তাকে নামাজ এর ট্রেনিং দেওয়া বলা হয়েছে। নামাজ হচ্ছে হলো এমন একটি জিনিস যে তাকে নীতি নৈতিকতার দিকে তাকে অগ্রসর করবে। পাশাপাশি তাকে যখন দশ বছর হলে নামাজ না পড়লে তাকে মারধরের কথা বলা হয়েছে, তার বিছানা পৃথক করে দেওয়ার কথা বলা হয়েছে। কারণ একই বিছানায় যখন সে প্রাপ্তবয়স্ক হলে সে ছেলে হোক বা মেয়ে হোক একই বিছানায় অবস্থান করতে পারবে না। এটা হচ্ছে ইসলামিক নিয়ম যে একই বিছানায় যখন সে দশ বছর বয়স হলো তাকে বিছানা পৃথক করার জন্য হাদিসে বলা হয়েছে। পাশাপাশি বাবা মা সন্তানের যদি নীতি নৈতিকতা আদর্শ তাকে ছোটবেলা থেকে যদি তৈরি করতে না পারে, এই সন্তানের দ্বারা যদি বড় হওয়ার পরে কোনো অপরাধমূলক কাজে যদি এই সন্তান জড়িয়ে পড়ে, তাহলে এর দায়ভার অবশ্যই পিতামাতার উপর পড়বে। কারণ হচ্ছে যে এই পিতামাতা তাকে যদি সঠিক আচার ব্যবহার এগুলো যদি শিক্ষা না দিতে পারে, তাহলে এই দায় দায়িত্ব পিতামাতার উপর। কারণ কি, যে আমরা যে শিক্ষা গ্রহণ করি, শিক্ষা বলতে কি বোঝায়, যে education means is the behaviour of human nature, যে মানুষের আচার ব্যবহার বা এগুলো সামগ্রিক পরিবর্তন হচ্ছিল শিক্ষা। শিক্ষা শুধুমাত্র যে আমরা এ বি সি ডি আলিফ বা তা সা ক খ ইত্যাদি অ্যালফাবেটগুলো পড়লাম, এগুলোর মাধ্যমে, এই পড়ার মাধ্যমে মূলত শিক্ষা না। মানুষ শিক্ষা গ্রহণ করে বিভিন্ন জায়গা থেকে শিক্ষা গ্রহণ করতে পারে। যেমন একজন একটা মৌমাছি, সে মধুর চাকের উপর থেকে সারা বাড়ি অসংখ্য জায়গায় সে ভ্রমণ করে এবং যেখানে যায় সঠিক ফুল থেকে সঠিক মধু আহরণ করে। তাই একজন শিক্ষার্থীর অবশ্যই উচিত হচ্ছে যে তাকে সেই দিকে উদ্বুদ্ধ করা বা সেই দিকে ইমপ্রেস করা যে তুমি জ্ঞান অর্জন করো। জ্ঞান অর্জন করার জন্য বিভিন্ন বই পড়া, ইসলামিক বই হতে পারে, বিভিন্ন সমসাময়িক বই হতে পারে, বা এছাড়াও অসংখ্য বই রয়েছে যে বইগুলো বই যে পজিটিভ বইগুলা, যেগুলো ইতিবাচক বই রয়েছে, সেই বইগুলো পড়ার মাধ্যমে শিশু অবশ্যই তার বিকাশ লাভ করতে পারে। এখন দেখবো যে আমরা আর্লি চাইল্ডহুড ডেভেলপমেন্ট, মানে যখন বাচ্চা শৈশবে থাকবে সেই সময় তার বিকাশ লাভের জন্য যারা বাবা মা রয়েছে তাদের কি কি ভূমিকা তারা এক্ষেত্রে রাখতে পারে।
গবেষণায় দেখা গেছে যে গর্ভাবস্থায় মস্তিষ্ক মস্তিষ্কের বিকাশ শুরু হয় এবং প্রথম বছরগুলোতে দ্রুত গতিতে তা ঘটে। আমরা জানি যে একটা সন্তান যখন গর্ভে থাকে, গর্ভে থাকাকালীন সময় মূলত সন্তানের বিকাশ লাভ হয়। তার মানে হচ্ছে যে সন্তান জন্মের আগেই ওই মা যদি স্বাভাবিকভাবে সে যেই ভালো কাজগুলো করে থাকে তার গর্ভে থাকাকালীন সময়ে সে যদি কারো কারো প্রতি বর্তমান একটা বলা চলে যে সারা।